একটা পাঁচ কাঠা জলকর পুকুরে আগামী পনেরো দিন আগে ধানি পোনা ডিম দেওয়া হয়েছিল। তো আজ এর বয়স হচ্ছে পনেরো দিন। তো ভিতেতে নেটিং করে দেখা হচ্ছে যে ধানিটা কেমন লেগেছে। তো দেখতেই পাচ্ছেন, দেখাচ্ছি একটু ওয়েট। এই যে দেখতে পাচ্ছেন, একবার ভিতেতে নেটিং করে কীরকম আসছে দেখুন, ধানিটা কীরকম লেগেছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখুন মাছটা কীরকম পরিমাণে লেগেছে ভিতেতে একটু জায়গার মধ্যে। পনেরো দিনে কীরকম সাইজটা এসছে সেটাও দেখুন। দেখতে পাচ্ছেন ধানি পোনা চাষ, ঠিক আছে। আর আমার এই ইউটিউব চ্যানেলটা ভিডিও প্রথম প্রথম বানাচ্ছি, একটু সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে থাকবেন।